হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বানাবো আমি এখানে একটা recipe যেটা সবাই ভীষণ ভীষণ পছন্দ করে। আর তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আপনারা দেখছেন Simtaz kitchen. Simtaz কিচেনের recipe গুলো কেমন হয় সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকে বানাবো মোচা দিয়ে মোচার চপ। আর এই মোচার চপের recipe টা দারুণ টেস্টি হয়। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে recipe টা কত সহজভাবে বানানোর চেষ্টা করেছি আর মোচাটা কীভাবে ছাড়িয়ে নেব সেটাও দেখিয়েছি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি মোচা থেকে আগে কিছুটা ছাড়িয়ে রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন কিছুটা ছাড়ানো ছিল, আগে থেকে ছাড়ানো হয়ে গেছিলো। এখন এই মোচার মধ্যে থেকে মোটা টাইপের একটা যে দেশলাইয়ের কাঠি টাইপের থাকে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে করে বাদ দিয়ে দিতে হয়। এটা থাকলে যে খুব অসুবিধা হয়, অসুবিধা হয় না, কিন্তু যখন chop করা হয় না তখন চপের মধ্যে একটা শক্ত শক্ত বাঁধে, এই কাঠিটা একটু শক্ত টাইপের হয়, সেই জন্য পুরোটা তো সফট হয় আর এটা একটু শক্ত হয় বলে এটাকে বাদ দিয়ে দিলে খেতে ভীষণ ভালো হয়, সেই জন্যই এটাকে বাদ দিয়ে দিতে হচ্ছে। তো এইভাবে মোচার থেকে আমি মোচাগুলো সমস্তটাই ছাড়িয়ে নিচ্ছি। আর কিভাবে ছাড়াচ্ছি সেটা একটু দেখে বুঝে নিতে হবে, কারণ বলা তো সম্ভব হয় না সব জিনিসটা কিভাবে নিচ্ছি। তো এখানে এইভাবে সম্পূর্ণ মোচাটাকেই আমি ছাড়িয়ে নেব। তো সমস্তটাই আমার ছাড়ানো হয়ে গিয়েছিল, গিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর কুকারের মধ্যে দেওয়ার পরে দেখাচ্ছি, আগে দেখানোটা আমার স্কিপ হয়ে গেছে সেই জন্য কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য অল্প একটু হলুদ দিয়েছি আর জল দিয়েছি খুব সামান্য পরিমাণে, সেটা তো দেখিয়ে দিচ্ছি, একদমই সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। দিয়ে আমি জাস্ট একবার জলটা ভালো করে ফুটে উঠবে সেই পর্যায়ে নামিয়ে নেব, একটু ভাপানো টাইপের করে নেব। খুব যে বেশি সিদ্ধ করতে হবে সেটা কিন্তু একদমই না, একটু ভাপানোর পরেই দেখতে পাবেন যে খুব সফট হয়ে গেছে। তো এখন আমি একটু জল ঝরাতে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি, যে এক্সট্রা জলটা ছিল না এটা ছাঁকনির মধ্যে রেখেছিলাম, জলটা পড়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত যে মোচাটাকে সিদ্ধ করে রেখেছি সেটাকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পরিমাণে পেঁয়াজ বেশি দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু নাও দিতে পারেন বা একটু সামান্য কমও দিতে পারেন। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব সেই জন্য লঙ্কা গুঁড়োটা একটু কম ব্যবহার করছি। সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি, এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়েছি দুই টেবিল চামচ বেসন। আর বেসনের পরিমাণটা কিন্তু বলা যাবে না, ভালো করে মাখানোর পরে যদি নরম মনে হয় সেক্ষেত্রে আরও একটু বেসন ব্যবহার করতে পারেন। তো সমস্ত উপকরণ দিয়ে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর সময় কোনো জলও ব্যবহার করছি না, কারণ সিদ্ধ করার সময় অনেকটাই সফট ছিল, সেটা মাখানোর পরে না হালকা একটু জল জল হয়ে যায় বা নরমও হয়ে যায় অনেকটা। দেখুন আমি এখানে কোনো জলই ব্যবহার করিনি। তো এইভাবে করে আমি সমস্ত মোচার যে chop টা রেডি করবো সেটা কিন্তু এইভাবে রেডি করে নেবো। আর এখানে আবারও বলছি, মোচার চপের আপনি পেঁয়াজটা নাও দিতে পারেন বা পেঁয়াজের পরিমাণটা কম দিতে পারেন। আর মোচাটা সবসময় তো পাওয়া যায় না, সেই জন্য মোচার মধ্যে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এটা আমার বাচ্চা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু দিলে কি পরিমাণে বেশি হবে, সেই জন্যই কিন্তু পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি। তো একটা বড় সাইজের পেঁয়াজকেই আমি দিয়েছি, খুব যে বেশি পেঁয়াজ দিয়েছি তা না, একটা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছিলাম। দিয়ে এখন সমস্ত চপগুলো এইভাবে আমি রেডি করে নিয়েছি। আর রেডি করে নিয়ে আমি রেখে দিয়েছি। দিয়ে দিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পরে এখন ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি সমস্ত চপটাকে দিয়ে দেব। যখন দেখবো হালকা করে একটু কালার এসে গেছে, সেই পর্যায়ে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো করে ভাজা করে নেব। আর মিডিয়াম টু লো করে ভাজা করলে কি হবে, খুব ক্রিস্পি ভাব আসবে, সেটা দেখবেন, আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো এইভাবে সমস্ত chop টা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু অপেক্ষা করবো একটু কালার আসার জন্য। যতক্ষণ না হালকা একটা কালার আসছে সেই পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এখানে একটা সাইডে যখন হালকা কালার হবে সেই পর্যায়ে উল্টে পাল্টে দিতে হবে। তেভাবে উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর কিছুটা হলেও দেখে বুঝতে পারছেন যে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করার জন্য অনেকটাই ক্রিস্পি ভাব কিন্তু চলে আসবে। তো এইভাবে সমস্তটা উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিতে হবে। আর এই ভাজাটা একটু ধৈর্য ধরে করলে এটা তো খেতে ভীষণই মজা, ভীষণই টেস্টি হয়। তো আপনারা একটু ধৈর্য ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করবেন, এতে করে আরও টেস্টটা বেড়ে যাবে। একটা ক্রিস্পি ভাব যখন আসবে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি একটু মিডিয়াম টু হাই ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজা হয় সম্পূর্ণ, সেক্ষেত্রে ভিতরের দিকে হালকা নরম থাকে বা কিছুক্ষণ ভেজে রাখার পরে না, যদি ভাজা করে কিছু দশ মিনিট বা পনেরো মিনিট রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। আর এটা কি আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখেও দেখবেন এটা অনেকটাই ক্রিস্পি ভাব থাকে যদি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করেন। তো খুব সুন্দর করে কথায় কথায় কালারটা করে ভাজা করে নিয়েছি। আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হতে পারে। সমস্তটাকে আমি তুলে নিলাম, নিয়ে তেলটাকে ঝরিয়ে নেব। নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে দেবো একে একে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। recipe গুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা করার পরে আমি সার্ভ করে দেখাবো আপনাদের সামনে। তো প্রত্যেকটা দেখুন কালারটাও যেমন সুন্দর এসেছে আর টেস্টটাও ভীষণ সুন্দর আসে। একবার হলেও বাড়িতে কিন্তু এই সহজভাবে সহজ recipe টা বানিয়ে নিতে পারেন। শুধু মোচা বাছাটাই একটু ঝামেলা, যখন একটু বেছে নেওয়া হয় সেই সময় একটু ঝামেলা মনে হয়, কিন্তু তারপরে একদমই সহজ পদ্ধতিতে কিন্তু recipe টা তৈরি হয়ে যায়, খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়, শুধু বাছাটাই একটু ঝামেলা। তাহলে recipe গুলো কেমন হচ্ছে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও আমার recipe গুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর হাতের মধ্যে তো নিয়েই দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা ভীষণ গরম বলে এখন নরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে না ভীষণ ক্রিস্পি ভাবটা বোঝা যাবে। যত ঠান্ডা হবে ততই কিন্তু ক্রিস্পি ভাবটা বোঝা যাবে। গরম গরম আসলেও অনেকটা নরম থাকে, সেই জন্য অতটা বোঝা যায় না। আর এখন আমি গরম গরম সার্ভ করেছি আপনাদের সামনে। হাতে রাখা অবস্থায় বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হতে পারে আর কালারটাও কত সুন্দর এসেছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। Simtaz kitchen.